Okay, hello everyone, good morning. আমি দিলওয়ার। তো তোমাদের সকলকে স্বাগত আমাদের এই ভিডিওতে। তো এখন টাইম হচ্ছে বেলা সাড়ে এগারোটা। তোমরা এই ওয়েদার দেখতে পাচ্ছ, এরকম ক্লাউডি ওয়েদার। আর এখন আমি আছি ঝান্ডিতে, kalimpong জেলার jhandi গ্রামে, যেটা গরুবাথান থেকে আঠারো কিলোমিটার মতো দূরে। ওকে, তো আমি অনেক দিন ভিডিও বানাতে পারিনি, অ্যাপ্রক্স আট নয় মাস ভিডিও বানাতে পারিনি। তো সেই ব্যাপারেই বলবো যে কেন বানাতে পারিনি। অ্যাকচুয়ালি আমরা গত পাঁচ মাস আগে কালিম্পংয়ে একটা হোমস্টে নিয়েছি, ঝান্ডিতে একটা হোমস্টে নিয়েছি। তো এই হচ্ছে সেই হোমস্টে। এখন আমরা হাজব্যান্ড ওয়াইফ মিলে এখানেই থাকি পাহাড়ে। অ্যাকচুয়ালি এই পাহাড়ে ঘুরে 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 পাহাড়ের নেশাটা এতই হয়ে গেছে, এখন আর আমাদের ওই শহরে থাকতে ভালো লাগে না। তো আমরা ডিসাইড করেছি স্বামী স্ত্রী মিলে আমরা এখন পাহাড়েই থাকবো। তো সেই জন্যই আর কি এই হোমস্টে। তো চলো এই হোমস্টে ব্যাপারে যখন বলছি, সবার আগে হোমস্টে নিয়ে কথা বলি, ঠিক আছে? চলো কিছু হোমস্টে তোমাদের ভিউ দেখাই, হোমস্টে ড্রোন শট দেখাই, দেন তারপরে আবার বাকি কথাগুলো বলছি।
তো এখানে সবথেকে বেশি এটা দেখা যায় ওয়েদার চেঞ্জিং ব্যাপারটা। জাস্ট কিছুক্ষণ আগে এটা রোদে পুরো ভরা ছিল, আর এখন দেখো পুরো মেঘে ঢেকে দিল। এবার জ্যাকেট পরতে হবে।
ওকে, তো দেখতে পেলে এই ছিল আমাদের homestay ও হোমস্টের ভিউ। তো তোমরা এখানে থেকে মাউন্টেন পিকে যেরকম থাকতে পারবে, এখানে বসে সানসেট দেখতে পাবে। একবার সানসেটটা দেখাও, যদিও এখন ওয়েদারটা ক্লাউডি, ততটা সুন্দর দেখাচ্ছে না, বাট এখান থেকে অসাধারণ সানসেট দেখা যায়, সানরাইজও এখান থেকে দেখতে পাবে। আর এখান থেকে মানে ফাইভ রিভার ভ্যালি যেটা, মানে পাঁচটা নদী একসাথে মিশছে যেটা ডুয়ার সাইড, সেটাও দেখা যায়। এখানে এখান থেকে দার্জিলিংয়ের পিকটাও দেখা যায়, এখান থেকে কালিম্পংয়ের যে ইয়ে আছে পিক আছে সেটাও দেখা যায়। ইভেন এই সোজা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, তো এখান থেকে কাঞ্চনজঙ্ঘাটা অনেক সুন্দর দেখা যায়। স্লিপিং বুদ্ধার যে শেপটা অনেকে বলে, তো সেই শেপটা এখান থেকে পুরোটা দেখা যায়। এই হচ্ছে আমাদের এই জায়গা বা জায়গার ব্যাপারে কিছু কথা ছিল। অবশ্যই কমেন্টে জানাবে যে জায়গাটা কেমন লাগলো। আর আমরা ওয়েট করছি তোমাদের জন্য, এসো দু একদিনের জন্য আমাদের পার্ট অফ ফ্যামিলি হয়ে যাও। আর আমাদের সাথে মানে লোকাল কালচার কীরকম হয় না হয় সে সব কিছু তোমাদের দেখাবো, তোমাদেরকে নিজে আমি থেকে তোমাদের এই লোকাল সাইট সিনগুলো করাবো। ইভেন এখানে যে সামাবিয়ং টি গার্ডেনটা আছে সেটা হচ্ছে এখান থেকে অ্যাপ্রক্স সেভেন এইট কিলোমিটার, তো সেখানেও যেতে পারো। আর হচ্ছে যে ছাঙ্গে ওয়াটারফল, ছাঙ্গে ওয়াটারফল হচ্ছে এখান থেকে টোয়েন্টি ফোর কিলোমিটার। ছাঙ্গে ওয়াটারফলের ভিডিওটাও আমি দিয়ে দেবো তোমাদের। এই ছিল মোটামুটি আমার কথা। ভিডিওটা বেশি বড় করার ইচ্ছে আমার নেই, যদিও অনেকটাই বড় হয়ে গেছে। আমি জাস্ট আমি হোমস্টেটা তুলে ধরতে চেয়েছি তোমাদের কাছে। এরপরে কীরকম ভিডিও দেখতে চাও না চাও আমাদের হোমস্টে ব্যাপারে আমরা আমাদের জানিও, ডেফিনেটলি তোমাদের জন্য ভিডিও বানানোর চেষ্টা করবো। ওকে, তো চলো টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে এখানে আমাদের স্টেতে। চলো টাটা, গুড বাই, খুব ভালো থেকো।